ওই যে আমাদের কালিম পাখি, আসো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো এখন আমরা আমাদের চীনা হাঁসের চারটা বাচ্চা আনছিলাম। বাচ্চা বাচ্চা চারটা একদম যে আকাশে উড়ে কি বালি হাঁসের বাচ্চার মতো দেখা যায়। তো এটাকে আমরা এখন ছাদে নিয়ে যাব, ছাদে নিয়ে ছাইরা দিম, আর এর সাথে কালিম পাখিও ছাইরা দিম। আর আমরা যে ছোট গাপ্পি মাছের যে বাচ্চাগুলো আছিল ওই বাচ্চাগুলো বাচ্চাগুলোদের এটার ভিতরে দিয়ে দিব। এটার ভিতরে যে দুইটা মাছ আছে ওই দুইটা সরাই এটার ভিতরে সুন্দর করে সেটা বানাই দিব। আর এখানে তো রাখা যাবে না, এখানে রাখলে পরে ওর মা বাবা যে আছে ওরা খায়া ফেলাইবো। যাই হোক, আর ওটার ভিতরে আছে আমার কই মাছ, দেশীয় কই, আর একটা আছে প্যারট ফিশ। তো ওরা আমরা ছাদে নিয়ে যাই। ওরা কালিম পাখির পিস পিস ঘুরে। এই যে এখানে হলো আমাদের কালিম পাখি, আসো। ওই যে আমাদের কালিম পাখি, দেখেন ওর ফেদারটা অল্প দিনের মধ্যে পরিপূর্ণ হয়ে যাবো, দিন লাগবো না ওর ফেদার পরিপূর্ণ হইতে। আয়, ওই যে ফিট খেবেল করে কেমন দেখেন। তো ওর এই ছোট কাল থেকে অনেকবার ফিট খাওয়ানো হয়েছে, যার কারণে ওর কাছে অনেক ফিট পছন্দ। এই যে দেখেন খাইবো। তো এই ফিটটা মাঝে মাঝে খাওয়ান ভালো, এটা দামি ফিট সব থেকে। কম দামি ফিট হইলে পরে ওটা দিয়ে সমস্যা হয়, কিন্তু দামি ফিট খাইলে পরে মাঝে মাঝে খাইলে শরীর আর কি স্বাস্থ্য ভালো থাকে আর কি। আয় এখন ওদের সাইরা দিই। আসো আসো, এই মারে না, এই মারস কে? তো ওর খানা দেখে ওই খাইতে গেছে আর ওরে হাঁসের বাচ্চাকে মারতাছে। একদম সেম বালি হাঁসের বাচ্চার মতো দেখা যায় ওদের কালারটা। কালিম পাখিতে প্রায় যতখানি ফিট আসলো অর্ধ অর্ধ ফিট খাই ফেলাইছে। তো ওরাও খাইতে চাও, একটা দিয়ে দিয়ে খায়নি। ওরা ইয়ের উপর থেকে খায় না, কিন্তু এইদিকে ছিটে দিলে ঠিকই খায়। এই যে এখন সুন্দরভাবে খাইতেছে, কিন্তু হেন থেকে ওই ফিট খাইতে চায় না। আজকে সকালে দুইবার ভাত দিছি, ওই ভাতগুলা সুন্দরভাবে খাইয়া ফেলাইছে চীনা হাঁসের বাচ্চায়। কিন্তু ফিট দিলে পরে ওই মানে এই ট্রের ভিতরে দিলে পরে ওরা খাইতে চায় না ভালোভাবে। আবার পানা এই পানির ভিতরে দিলে খায়, কিন্তু পানা যদি আলাদাভাবে দেই তো খায় না। ওই যে পানা রাইখে দিছে দেখেন, তো এটার ভিতরে দিলে ঠিকই খায়, পানি দিয়ে। তারপরে তোমার খাওয়া শেষ হয়েছে? বেশিক্ষণ রোদে থাকলে আবার, আজকে রোদ কম অবশ্য, বৃষ্টি বৃষ্টি ভাব, তবে বেশিক্ষণ একটা তাপ আছে, বেশিক্ষণ এই তাপের ভিতরে থাকলে পরে অসুখ হয়ে যাবো। আসো আয়। তো কালিম পাখি ঠিকই আছে, কিন্তু হাঁসের বাচ্চাগুলো আসতেছে না। আসো।
কিরকম ভাবে দূর পারতেছে, যারা আসলে না পারলে তারা বোঝে না আসলে। এই দেখেন কত সুন্দরভাবে দূর পারে ছোট হাঁস। আমার এই হাঁস মুরগির ভিতরে ছোট হাঁসের বাচ্চাগুলো বেশি সুন্দর লাগে। দেখেন এক লগে হাঁটে সবাই। ও আরেকটা জিনিস, আমাদের এখানে কিছু মাছ আছে, আমি দেখাই। এখানে আমরা কিছুদিন আগে কিছু মাছ রাখছিলাম, পানার জন্য দেখা যায় না ওই যে মাছ। তো এখানে প্রায় আট দশটার মতো মাছ আছে। তো ওদের একটু পরে আমরা খানা দিব এখানে এসে, তো আপাতত থাক। এখান থেকে যেটা পেটে আমরা বাচ্চা দেখবো বা ডিম দেখবো ওইটা সরাই আমরা ওখানে নিয়ে বাচ্চা উঠাবো ইনশাল্লাহ। আরো মাছ আনবো, ওটা আপনাদের ভিডিওতে অন্য কোনো সময় দেখাবো। ওই যে আমার কালিম পাখিতে ই খায়, ওই যে যে ইটের গুঁড়াগুলো আছে ওগুলা খায়, ওগুলা নাকি হজম শক্তি বাড়ায়। কিন্তু একটাই আফসোস যে ওই একা, ওরা যে চারটা ভাই বোন আছিল, ওরা যদি চারটা বাচ্চা থাকতো তো অনেক সুন্দর লাগতো। ওই একা, সমস্যা নাই, আবার ওরা একটা জোড়া এনে দিব ইনশাআল্লাহ। আর ওই যে আমাদের অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছ রোদের মধ্যে ওই যে এরকম পাতা হয়ে যায়, যে নিচের পাতাটার মতো, কিন্তু সেকার ভিতরে বোনার পর কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আয় আয়, হাঁসের বাচ্চা দেখে না, যার কারণে আসে না। আর আরেকটা জিনিস, এটা হলো আমাদের যে ব্রুডিং করছিলাম মুরগির বাচ্চাগুলো, এক সময় হাঁস আনছিলাম, মানে চীনা হাঁসই আনছিলাম, কিন্তু ওদের থেকে বড় ওটা হলো ফার্মের, এইগুলা তো মুরগির বাচ্চাদের ফুটায় না। তো ওগুলা রাখছি পরে সব মুরগি বাচ্চা সহ, আর যে চীনা হাঁসের ছয়টা বাচ্চা আনছিলাম ওই ছয়টা বাচ্চা সহ মারা যায় এক লগে। আমার মুরগি বাচ্চাগুলো একদম সুস্থ আছিল, তারপরেও হাঁসের লগে রাখার কারণে ওরা মারা যায়। যাই হোক, আল্লাহ ভরসা, সবকিছু থেকে শিক্ষা নিতে হয়। ওদের এখন শাকসবজি খাওয়াবো, আসো আয় করি। আয়। তো আমাদের কালিম পাখি পাউদা ধরে সিরা খাইতে পারে, কিন্তু ওরা পারে না, ওরা ছোট একদম। আস্তে আস্তে একটু বড় হইলে হয়তো শিখে যাবো। তো কালিম পাখিকে ধরে ওর বাসায় দিয়ে দিলাম, আর আমরা এখন এটা ভিতরে নিয়ে যাবো। কিছুক্ষণের জন্য আমরা ওদের লাইট চালু করে দেবো, কারণ ওরা যেখানে আছে, এই যে ওরা তো ভিজে, ওদের শরীরটা হলো পরিপূর্ণ ভিজে। লাইট জ্বালিয়ে দিলাম, কিছুক্ষণের মধ্যে শুকাই গেলে, যেহেতু আজকে রোদ রোদ নাই, শুকাই গেলে আবার সরাই দিব ইনশাল্লাহ।